অনুপ্রেরণার আরেক নাম থটস অফ লেটার বাই, ফেসবুকেতে ইনকাম নাই, বই বেচা খাই। What the fuck bro?
সতর্ককরণ, ভিডিওটি শুধু মজার জন্য তৈরি করা হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
Yo what's up guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বর্তমানে কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, হোয়াটসঅ্যাপ কোনো প্ল্যাটফর্মে কিন্তু ঢুকতে পারতেছি না। যেখানেই ঢুকি সেখানেই কিন্তু থটস অফ বিল্লাল, হৃদয় ভাঙার গর্জন, শয়তান ধরার গর্জন, চুদলিং এর গর্জন ইত্যাদি ইত্যাদি দিয়ে কিন্তু এগুলো প্ল্যাটফর্ম গুলো ভরেই গেছে। তো আমি কিন্তু ভাবলাম যে তোমাদেরও একটা বিনোদন দেওয়া উচিত, আমারও একটা কন্টেন্ট বানানো উচিত। সবাই কিন্তু ট্রেন্ডিং এর জোয়ারে ভাসতেছে, আমারও ভাসা উচিত। তো সেই জন্য বিল্লালের এই রিদয়ভাঙারগর্জন বই নিয়ে আমি গবেষণা শুরু করলাম। অ্যাটলিস্ট অনেকক্ষণ গবেষণার পরে কিন্তু কিছুই পেলাম না। দেন হচ্ছে যে রাতের 8টার কাছাকাছি আমাকে আমার এক পরিচিত ইমেল করে কিন্তু থটস অফ বিল্লালের সম্পূর্ণ বইটি পাঠিয়ে দিয়েছে। আর আমাকে কিন্তু তোমরা এতই আবাঙাল ভাইবো না যে আমি 1000 টাকা খরচ করে ওই বই কিনে পড়বো। তো চলো এখন তোমাদেরকে সম্পূর্ণ থটস অফ বিল্লালের শয়তান ধরার গর্জন, থুক্কু থুক্কু হৃদয় ভাঙার গর্জন বইটি পড়ে শোনাই। তো আমরা এই যে প্রথম পেজে যাই, প্রথম পেজে লেখছে রিদয়ভাঙারগর্জন থটস অফ বিল্লাল। দেন হচ্ছে যে দুই নাম্বার পেজ, দুই নাম্বার পেজ এই যে হচ্ছে যে প্রথম প্রকাশ, দ্বিতীয় প্রকাশ এগুলো। তারপরে হচ্ছে 3 নাম্বার পেজ, লেখক পরিচিতি। থটস অফ বিল্লাল বলতে ফেসবুক এবং টিকটকের জনপ্রিয় বিল্লাল হোসেনের উপস্থিতি বোঝা, যিনি একজন বাংলাদেশি কন্টেন্ট স্রষ্টা। ও my goodness, কি বলে এগুলা। যাই হোক, সে কিন্তু বর্তমানে খুব ভাইরাল, আর ভাইরাল না হলে কিন্তু আজকে এটা আমারও পড়া হতো না বা কেউ কিন্তু এটা দেখতো না। যাই হোক, পরে পড়ি, যিনি তার সামাজিক সচেতনতা এবং মূল্যবোধের ভিত্তি ভিডিও কন্টেন্টের জন্য ব্যাপক পরিচিতি অর্জন করেছেন। শেরপুর জেলায় জন্মগ্রহণকারী হোসেন তার অভিজ্ঞতা এবং চিন্তা ভাবনা ভাগ করে নেওয়ার জন্য ভিডিও তৈরি করেন, যা তাকে বিপুল সংখ্যক অনুসারী অর্জন করেছে এবং বাংলাদেশের সোশ্যাল মিডিয়া তাকে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বে পরিণত করেছে। কথা কিন্তু সত্যি। যাই হোক, বিল্লালের চিন্তা ভাবনার মূল দিকগুলি। Billal Hossain thoughts of Billal এর স্রষ্টা। তিনি 1997 সালের 14ই অক্টোবর বাংলাদেশের শেরপুর জেলায় হুকুরিকান্দা গ্রামে জন্মগ্রহণ করেন। তার বিষয়বস্তু সামাজিক সচেতনতা এবং মূল্যবোধের উপর সৃষ্টি নিবিদ্ধ করে বিস্তৃত দর্শকদের সাথে সংযোগ স্থাপনের জন্য তার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং ধারণাগুলো ভাগ করে নেয়। ফেসবুক এবং টিকটকের মতো প্ল্যাটফর্ম জুড়ে তিনি লক্ষ লক্ষ ফলোয়ার সংগ্রহ করেছেন এবং সুপরিচিত জনসাধারণের ব্যক্তিত্ব হয়ে উঠেছেন। বুঝতে পারতাছো? তারপরে বলি, তার সাফল্যের পেছনে রয়েছে তার আকর্ষণীয় এবং সুশীলিত কন্টেন্ট তৈরির ক্ষমতা, যা অনেক মানুষের মনে দাগ কাটে। তারপরে ওই যে ইংলিশে লেখছে টেকছে, ভাই এত ইংলিশ পারি না, বাংলাই বলি। তো এই হচ্ছে যে 3 নাম্বার পেজ। তারপরে হচ্ছে যে এখন 4 নাম্বার পেজে কি লেখছে দেখি। ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন, বেশিরভাগই তো হৃদয় ভাঙার গর্জন। এখান থেকেই মেবি বইটার নাম এটা দিছে। পারবো কি, তারপরে পারবো কি না জানি না, তবে স্বপ্ন আমার একটাই, আমি তোমার আফসোসের কারণ হতে চাই। তারপরে কিন্তু আবার ইংলিশ, ভাই এত ইংলিশ পারি না, এখন আমি বাংলাই সব করব। এক আকাশের নিচে দুই বিচ্ছিন্ন দেহ, অপূর্ণতার ডায়েরি খুলে পড়েনি কেহ, নিঃশ্বাসে বাঁচে দেহ, বিশ্বাসে মন, হৃদয় ভাঙার গর্জন শুনতে পাবে কখন। ও ওয়াও, নাইচ দাদা নাইচ। তারপরে কি লিখছে, তুমি ছেড়ে না গেলে থেকে যেতাম আমি সাধারণ, ভেঙে চুরে গড়তে চাই, হতে চাই আফসোসের কারণ। বাবা, সফলতার পিছে টুকু এক মিনিট, এই বাবাটা কিন্তু আমি নিজে নিজে বলছি। সাধারণ পিছে ছুটে বেড়ানো তুমি একটি কারণ, অনুশোচনার আগুনে পুড়ে যাবে আমি হব উদাহরণ। ওয়াও, বইয়ের ভিতরে ভাই লেখা কিন্তু সুন্দর, তারপরও মানুষ কেন যে পচাইছে এটা আমি একটু পরে বলতেছি, মানে আমি যতটুকু আর কি গবেষণা করে পাইছি। তারপরে কিছু অপমানের প্রতিশোধ নিতে চায় না, জীবনে সময় নিব যোগ্য জবাব এটাই রীতি ভুবনে, অন্যকে ছোট করে তৃপ্তি যারা পায় সময় বুঝিয়ে দিবে তাদের যোগ্য স্থান কোথায়। তারপরে এই যে লেখক প্রসঙ্গে লেখছে, লেখক প্রসঙ্গের এটা মানে এটা আগে হবে মেবি, যাই হোক আমার এটা আর কি পরে আসছে। লেখক প্রসঙ্গ, লেখক জীবনে ঘটে যাওয়া অনুভূতির আত্মপ্রকাশ এই বইটি। লেখক তার বিশেষ মানুষটিকে হারিয়ে ফেলার 7 বছর পর এই বইটি লিখেছিল। লেখকের সাথে আর কোনোদিনও তার দেখা হয়নি। ও বুঝছি, মানে সে তার প্রাক্তন অর্থাৎ এক্স আর কি, এক্স গার্লফ্রেন্ড, তার জন্য আর কি বইটা লিখছে, যেটা বুঝলাম। তো দেন হচ্ছে যে বিচ্ছিন্ন আমার, ও সরি, ছিন্ন ভিন্ন আমার আমি তোমায় ভালোবেসে সফল হবে বুঝবে তুমি, কাঁদবে অবশেষে, ভেঙে চুরে নতুন ভাবে করব আবিষ্কার, তুমি নামক ভুল মানুষটা হবে বহিষ্কার। ভাই হাসিও পাইতেছে, আমার মজাও লাগতেছে, মানে এগুলো আর কি ছন্দ লাগছে। তারপরে ওই যে দেখে বুঝা যাইতেছে না, রাত তো যাক ফোনে বোঝা যাচ্ছে না, ফুল ব্রাইটনেস দেওয়া একটু কমিয়ে দেখে, মানে এই যে এক পৃষ্ঠার ভিতরে 2 লাইন 4 লাইন এরকম ছোট ছোট, এটা আমি পরে বলতেছি। আর এই যে দেখো তার ভিডিও বানাইতে কিন্তু আমি লুঙ্গি পেরিয়ে বসে পড়ছি। তারপরে বিবেকের কারাগারে সেও বন্দি, কথা না রাখার মানুষের সাথে না হোক কোনো সন্ধি, স্মৃতির পাতায় ধুলো জমছে জমুক, ছেড়ে যাওয়া মানুষের প্রতি ফিলিংস কমছে কমুক। ওয়া ওয়া শায়রি ভাই, এগুলো যদি মনে করেন টিকটকে যায় যদি শায়রি দিতাম তাহলে কিন্তু অনেক ভিউজ হইতো ভাই। জানি না টিকটক ইউটিউবে কি হবে আর ফেসবুকে। দূর সময় কত মানুষ দিল পাত্তা, সুসময় সরি সুসময়, দূর সময় একাকী ছিল আমার আত্মা, অবহেলায় পড়ে থাকা আমি তার নিয়েছিল যারা খোঁজ, বাকিদের জীবন থেকে হয়ে যাব নিখোঁজ। ওয়া ওয়া ভাই, একটা তালি দিয়া নেই, ওয়া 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 ওয়া। তো তারপরে ছোট্ট জীবনে বড্ড আশা বেঁধেছিল মনে, হারিয়ে যাওয়ার ভয়ে আছি প্রতিক্ষণে, দম ফুরিয়ে মিশে যাব মাটির বুকে, সাদামাটা কাটুক জীবন মন্দ না বলুক লোকে। ভাই ঠিক আছে, ভাল লাগছে বিষয়টা। তারপরে কবে যাব চেষ্টা বদলে চাই জীবনের শেষ পৃষ্ঠা, ধুলো জমা স্মৃতির পাতায় বেদনার সুর, সফলতার দুয়ারে এসে দেখি প্রিয় মানুষটা চলে গেছে অনেক দূর। ঠিক আছে ভাই, কথায় যুক্তি আছে। মিথ্যা প্রেমে আমি নিঃস্ব, যা জানলে জানুক পুরো বিশ্ব, অবিচার করলে আমার প্রতি কি ছিল কি করেছিলাম তোমার ক্ষতি। ওয়া ওয়া ভাই শায়রি ভাই, ওয়া ওয়া ভাই। আমি যদি ভাই পারতাম, এই যে আমার পাশের চেয়ার কিন্তু খালি আছে, এই জায়গায় একজন রাখতাম আজকে ওয়া ওয়া বলতে আর তালি দিতে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে কেউ নাই। যাই হোক, পরে সময়ের দাবানলে জ্বলে পুড়ে ছাই, বাস্তব এন একটু ভুল হইছে মেবি, ব্যস্ত দুনিয়ায় দেখার কেউ নাই, ছোটবেলার স্বপ্নগুলো হয়ে, এখানে লেখা আছে নেই বিলীন হয়ে গেছে, বিলীন সম্ভবত, হ্যাঁ হয়ে গেছে বিলীন, মানে এক জায়গায় বোঝা যাচ্ছে না, যাই হোক হয়ে গেছে বিলীন, হাসি মাখা মুখটাও দেখতেও লাগে মলিন। ভাই সুন্দর ভাই, এক্সিলেন্ট। ভাবি নেই যা হয়েছে তা, মধুবনে মিলছে বিষাদ, ভাই বোঝা যাচ্ছে না এই জায়গায়। তারপরে কি লেখছে, মায়াবতী মায়া হারিয়ে যা ফিরে পাওয়া হয়নি তা এক বিন্দু। এই পাশটা পুরো মজা পাই নেই, ওই সাইডেই ভালো লাগছিল। তারপরে সময়ের দাবানলে পুড়ে ছাই, এটা পড়ছি।
তারপরে পাশে নেই তবুও আছো অনুভবে, বাস্তবে পাবো না জেনেও রূপকথায় গল্পে রবে। ভেঙে গেছে স্বপ্ন রয়ে গেছে মায়া, পাবো না জেনেও এ কেমন এমন বড্ড বেহায়া। ওয়া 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 ওয়া। তারপরে হারানোর যা হারিয়েছি, অপেক্ষায় ইতি টেনেছি, আগুনে পড়েছে ফাগুন, হৃদয়ের আয়না ভেঙেছে, করেছে খানাখান, তোমার প্রতি অপেক্ষাহীন ভালোবাসা আর জমে এক আকাশ অভিমান। সুন্দর ভাই, লেখছে তো ভালোই, কিন্তু ট্রল করছে গে সেটা বুঝি, সেটা যেটা বুঝছি সেটা পরে বলতাছি। তারপরে হইতেছে রাখতে চাওয়ার মানুষটাও থাকতে চায় না, অন্য কাউকে পেয়ে ছেড়ে যাওয়া মিথ্যা বায়না, হাতে হাত রেখে ছেড়ে যাওয়ার কথা ছিল না, কথা দিলাম মন গহিনে ব্যথা দেওয়ার কথা ছিল না। তারপরে চোখের জলে বালিশ ভিজানোর গল্পে ছিলে তুমি, তোমায় ছাড়া আমি ছিলাম শূন্য মরুভূমি। ওয়া ওয়া ভাই, আরেকবার, ওয়ান্স মোর। পরিস্থিতি সামলে নিয়ে এসেছি অল্প দূর থেকেও শুনবে তুমি সফলতার গল্প। এটা কিন্তু আমি তার টিকটকে আগেও শুনছি। এই হচ্ছে বিষয়। তারপরেরটা পড়ি। তারপরের পেজটা হচ্ছে যে দেখতেছি দূর থেকে তুমি শুনবে সফলতার গল্প। হ্যাঁ, তারপর স্বার্থপর ভ্রমর শুধু ফুলের মধু খাবে, ঝরে যা ফুলের খবর সে কি আর নিবে। বেশিরভাগ মানুষ শুধু স্বার্থটাই খুঁজে, স্বার্থ ছাড়া ভালোবাসা কজন আর বুঝে। এক্সিলেন্ট ভাই, বারে বারে তালি দেওয়ার তো টাইম নেই, এনে একজন থাকলে যেটা বলছি যে তালিটা কিন্তু আমি দেওয়াইতাম একবার জোস। তারপরে হচ্ছে সন্দেহের বীজ রোপণ করে তুমি রোপণ, কি লেখছে ভাই এই জায়গা দিয়ে বোঝা যাচ্ছে না। যাই হোক, আর কত করবে এই লুকোচুরির খেলা, মিথ্যা ভালোবাসার সাথে এক আকাশ অবহেলা। হ্যাঁ, বাস্তবতা যেমন হোক লড়াই করে যাব, রবের উপর বিশ্বাস রেখেছি সফল আমি হব ভাই ইনশাল্লাহ। এটা ভাই সবার জন্য, এই কথাটা খুব ভালো লাগছে আমার। ইনশাল্লাহ আল্লাহ তাআলা একদিন সবাইকে সফল করবে, সেটা আমি হই আপনি হন, সবাইকে দোয়া সবার জন্যই। তারপরে হচ্ছে বাবা মায়ের দোয়া নিয়েছি এগিয়ে যাচ্ছি আমি, প্রতিশোধের ইচ্ছে না হোক, মনুষ্যত্ব হোক দামি। সুন্দর ভাই কথাটা, মনে করেন এই কথাটা অনেক দামি লিখছে, খুব ভালো লাগছে। তারপর হচ্ছে স্বার্থের দুনিয়ায় এ কেমন নীতি, একাই সামলাতে হয় সব ভয়ঙ্কর পরিস্থিতি, সময়ের মায়াজালে আমি খেলার পুতুল, ভুল না করেও ডুবেছি দিয়েছি ভুলের মাসুল। মানে ভাই অনেক জায়গায় লেখা সুন্দর, মানে অনেক জায়গায় হচ্ছে যে যেটা বলছে যে পাঠাইছে, অনেক জায়গায় আর কি একটু ঝাপসা হয়েছে, সেজন্য প্রবলেম। যাই হোক, পরে ভালোবাসার আগুনে ঢেলে দেব জল, বাবা মায়ের জন্য হলেও হব সফল, পরিশ্রমের সুতো দিয়ে উড়াবো ঘুড়ি, তোমার জন্য কেনা হবে না 100 নীল কাচের চুড়ি। ওয়া ওয়া ভাই, আবার একবার এই নিয়ে কিন্তু ভাই পরপর তিনবার দিলাম ভাই, আরো দিতে ইচ্ছা করে। ওই যে বলছি যে যদি কেউ থাকতো, আজকে কেউ নাই বলে তালি দিয়ে হতে পারি না। তারপরে সুতো কাটার ঘড়িটা উড়ে গেল আপন মনে, মন খারাপের গল্পে ভেসে গেলাম আনমনে, দমকা হাওয়ায় ঘড়িটা হয়ে গেল নিখোঁজ, পাবো না জেনেও অপেক্ষায় ছিলাম রোজ। কথা না রাখার মানুষটাও ভালো থাকুক, তাকে না পাওয়া যে শূন্যতা, মানুষটা তো জানলই না, অভিযোগ নাই অভিমান নাই, শূন্যতায় কাটুক জীবন, তবু ভুলে মানুষ আমার জীবন আর দ্বিতীয়বার না আসুক। হ্যাঁ, তুমি থেকে যাবে বলেছিলে, আমি সত্যি ভেবেছিলাম, ভাবতেই অবাক লাগে আমি কত বোকা ছিলাম। সুন্দর ভাই, আপনারা কিন্তু মানুষ এখনো কিন্তু সেই বোকা চন্দ্রবিন্দুই ভাবে। তারপরে হচ্ছে আমার চোখের নিচে কালি, আমার হৃদয়ে চোরা বালি, তুমি ছিলে ভ্রমর আমি ছিলাম মালি। তারপরে হচ্ছে মিথ্যা ছিল না চোখের জল, মিথ্যে ছিলে তুমি, মন ভাঙার গল্প শুরু, হেরে গেলাম আমি। সুন্দর, চমৎকার। তারপরে ব্যর্থ প্রেমে আমি এক হেরে যাওয়া মানুষ, আমি সেদিন কেঁদেছিলাম তুমি উড়িয়েছিলে ফানুস, অন্য কারো তাকানোটাও করতে পারিনি সহ্য, তুমি আজ অন্য কারো আমি ধরেছি ধৈর্য। চমৎকার ভাই, এক্সিলেন্ট এক্সিলেন্ট। কিন্তু আমি বলছি, আবার কেউ মনে করেন না যে জায়গায় লেখছে। যাই হোক, পরে সফল হলে চারিদিকে ভালোবাসার ছড়াছড়ি, দূর সময় কতজন কেটে পড়েছিল তাড়াতাড়ি, কোকিল ডাকে বসন্তে শুনতে লাগে ভালো, সুসময় বন্ধু কিনে জ্বালাতে চাই না আলো।
তারপরে আরো আছে ভাই, শেষ করেন কই যান। আর ভিডিওতে কিন্তু লাইক মেরেন ভাই, অনেক কষ্ট করতেছে কিন্তু আপনাদের জন্য অনেক গবেষণা করার পরেই ভিডিও বানাতে বসছি। তারপরে ভালোবাসা ছিল একতরফা, বুঝতে হয়েছে দেরি, তোমার থেকে এখন সফলতা বেশি দরকারি। টাকাওয়ালা কত মানুষ সব পেয়েও একা, এতিম ছেলেটাও মনের অজান্তে করতে চায় দেখা। টাকা কিনা যার পণ্য, কিনা যায় না ভালোবাসা, অপূর্ণতায় থেকে যায় কিছু স্বপ্ন কিছু আশা। তারপরে চোখের পলকে রূপের ঝলকে হারিয়েছিলাম মন, এক পলকে দেখার জন্য উতলা থেকেছি সারাক্ষণ। বহু বছর না দেখেও কেটে যাচ্ছে দিন, পারলে তুমি ফেরত দিও ভালোবাসার ঋণ। এক্সিলেন্ট, চমৎকার ব্রাদার। তারপরে তত্ত্বরোধে তত্ত্ব না কি লেখছে ভাই এই জায়গায় বোঝা যাচ্ছে না, যাই হোক তত্ত্বই হবে, কিন্তু বানান একটু মিস্টেক আছে সম্ভবত। যাই হোক, রোদে তৃষ্ণার্ত উট মরুভূমিতে কাতরায়, মধ্যসাগরে উত্তাল ঢেউয়ে আজও একা সাঁতরায়। হয়তো যা হবে না সুখের তীরে, মানিয়ে নিয়েছি শত মানুষের ভিড়ে। তারপরে হচ্ছে যে চোখের পলকে রূপের ঝলকে হারিয়েছিলাম মন, এক পলক দেখার জন্য উতলা থেকেছি সারাক্ষণ। এটা পড়ছি ভাই, মিস্টেক, আমার এই মিস্টেক হয়েছে। তারপরে মানে এটা দুইবার আসছে আর কি যে ডাউনলোড দেওয়ার সময়, যাই হোক। তারপরে হচ্ছে সারাক্ষণ এই আমিটা হীরার চেয়েও দামি, আমার মায়ের রত্নটাকেও সস্তা ভেবেছিলে তুমি। কথা দিয়েছি অপেক্ষা গুনেছি প্রহর, অন্য কারো ভাগ্যে লেখা তোমার দেনমোহর। চমৎকার ব্রাদার, ওয়া ওয়া ভাই। তারপরে নেক্সট, মনে আছে নীল প্রজাপতিটার কথা, তোমার দেওয়া হাতঘড়িটাও সময় নীরবতা। তুমি তো বহু দূরে, স্মৃতিগুলো প্রতিদিনই পুড়ে, এখনো ভেসে উঠেছি কিছু গানের সুরে।
কেটে কোটি মানুষের ভিড়ে, তুমি হিনা আমিটা যাইনি সুখের নীড়ে, নিয়তি ভেবে মেনে নিলাম গল্পটা হলো সত্যি, অপেক্ষার প্রহর গুনেও অন্য কারো প্রেমে ছিলে মত্ত, মত্ত মগ্নর জায়গায় মেবি মত্ত লেখছে, এরকম কিছু একটা। যাই হোক, তুমি নামক মানুষটাকে শূন্যতায় কাটিয়েছে দিন রাত্রি ভোর, বহু বছর কেটে গেল কাটেনি ভালোবাসার ঘোর, নিয়তির কাছে হেরে গিয়েছি মানিয়ে নিতে বাধ্য, যে চলে যাবে তাকে রেখে রাখার আছে কি আর সাধ্য। তারপরে আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে, আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরো জীবন ধরে, আমি অন্ধকারে আলো জ্বালিয়েছি তবু পাইনি খোঁজ, আমি তোমার জন্য অপেক্ষায় ছিলাম তুমি নেওনি খোঁজ। হলুদ মাখানো পোশাক জড়িয়ে পরেছিলে নুপুর, পুকুর পাড়ে সজলে গাছ ডাটা ছিল। কি লেখছে? গাছ ডাটা ছিল। ভাই এই জায়গায় আমার বুঝতে প্রবলেম হচ্ছে, যাই হোক যেভাবে লেখছে, পুকুরের পাড়ে সজলে গাছের ডাটা ছিল, ছিল ক্লান্ত দুপুর। ও এবার বুঝতে পারছি, মানে পুকুর পাড়ে একটা হচ্ছে যে সাজনা গাছ ছিল আর সেটার ডাটা ছিল, এইটা লেখছে। যাই হোক, সূর্যাস্ত শেষে সন্ধ্যা নেমেছি ঘোর অন্ধকার, আশার প্রদীপ নিভানোর খুব বেশি ছিল কি দরকার। এই পর্যন্তই ভাই বই। আর এগুলো হচ্ছে সব বাংলার নিচে ইংলিশ মিনিং লেখছে, এইভাবে করে কিন্তু তার বইতে লেখা, মানে আমাকে যে যতটুকু দিছে আর আমি যতটুকু পাইছি এই পর্যন্তই। তো এখন যে কথা ভাই, বইয়ের ভিতরে সুন্দর লেখা আছে, বাট ভালোই হয়েছে, আমার কাছেও মানে ভালো লাগছে। আর আমি কিন্তু এটা ভিডিওটা যেটা আগে বলছি যে মজার জন্য তৈরি করছি, কেউ সিরিয়াসলি নিবেন না। এখন যে প্রসঙ্গ সেটা হচ্ছে যে কেন মানুষ তাকে নিয়ে এভাবে করে ট্রল করতেছে সেটা নিয়ে আমি কথাটা বলি। আসলে ভাই আপনি হচ্ছে যে খুব বড় মাপের একজন মানুষ, আমি বলবো না কাউকে ছোট করে কথা বলা উচিত না, কিন্তু ভাই আপনি যে মানুষকে যে বলেন যে আমি অমুক কন্টেন্ট ক্রিয়েটরের বাবা, অমুক তমুক, আমার ফেসবুক থেকে কোটি টাকা ইনকাম, এই সে আবিজাবি কথাবার্তা আপনি বলেন, সেই জন্য কিন্তু মানুষ আপনাকে পচায়। আর এই যে বইটার যে মূল্য আপনি 1000 টাকা দিয়েছেন ভাই, এই বইটার মূল্য আপনি আমার বুঝান যে কোন জায়গা থেকে 1000 টাকা আছে, যে ব্রাইটনেস কমাইছে এখন একটু এই যে বোঝা যাচ্ছে না, তাও প্রতিটা মনে করেন এই পাতার ভিতরে 2 4 5 লাইন এভাবে ছোট ছোট ওই যে ছন্দ যেভাবে লেখে, যে আমরা ফেসবুকে ক্যাপশন লিখি ওইভাবে করে কিন্তু এটার ভিতরে লেখা। আর বইটার মূল্য সে নির্ধারণ করছে 1000 টাকা। ভাই এই বইটা আমার হিসাবে যদি 50 টাকা হয় তাহলেও বেশি আছে। যাই হোক, এটা আপনি কষ্ট করে লিখছেন, এটা নিয়ে আপনি হচ্ছে যে বিক্রি করেন, এটা হচ্ছে বিষয়। আর আমাদেরও কিছু দোষ আছে, আমরা কেন ভাই এই বই 1000 টাকা দিয়ে কিনবো, আমি তো এটাই বুঝি না। তো এই মানুষটা যা করতেছে তা ঠিক আছে, আবার আমাদের দোষ হচ্ছে আমরা কেন এই বইটা 1000 টাকা দিয়ে কিনবো। যাই হোক, পরে যে উনি যে এইসব আবিজাবি কথা বলে, আমি এই কন্টেন্ট ক্রিয়েটর বাবা, এই সেই অমুক তমুক, এইসব কথার কারণে কিন্তু মানুষ তাকে নিয়ে ট্রল করতেছে, তাছাড়া কিন্তু আর কিছু না। আর বইয়ের নাম দিচ্ছে রিদয়ভাঙারগর্জন। আবার এটা অনেক ক্ষেত্রে দেখলাম ওই যে চ্যাট জিপিটি যে অ্যাপস আছে এটার কিন্তু মাস্টার কপি এটা। আবার অনেক জায়গায় আমি ফেসবুকে দেখলাম যে হচ্ছে অনেক হচ্ছে যে আপনার কবিতা ইত্যাদি থেকে কিন্তু সেটা কপি করে বইটা তৈরি করছে। যে হোক, এইসব বিষয়ের কারণে কিন্তু মানুষ তাকে নিয়ে ট্রল করতেছে। আর সবচেয়ে বেশি ট্রল করতেছে এই যে এক এক পাতার ভিতরে হচ্ছে আপনার ছোট ছোট এই যে ফেসবুকের ক্যাপশনের মতো 2 লাইন 3 লাইন করে লেখা, আর হচ্ছে বইটার মূল্য 1000 টাকা। এই দুইটা বিষয়। আরেকটা হচ্ছে যে সে দাবি করতেছে সে অমুক কন্টেন্ট ক্রিয়েটর বাবা, এই সে অমুক তমুক সব কন্টেন্ট ক্রিয়েটর, তার শিষ্য, তার ছেলে, আবিষেবি এইসব কথা বলতেছে। মানুষ কিন্তু বেসিক্যালি এইসব বিষয়ের কারণে ট্রল করতেছে, না হলে কিন্তু কেউ তাকে নিয়ে ট্রল করতো না। তো ভাই এসব বিষয়ে যদি আমি জানি না আমার ভিডিও হয়তো আপনার কাছে যাবে না, আবার দিলেও যেতে পারে, সব হচ্ছে আল্লাহর ইচ্ছা। যদি যায় ভাই এইসব বিষয়টা একটু অ্যাভয়েড করবেন, মানে এইসব বিষয় করবেন না, কখন এইসব বিষয় বলবেন না। মানুষ ভাই ভিডিও বানাবে, একটা মানুষকে নিয়ে আলোচনা সমালোচনা এটা হবেই স্বাভাবিক। তো এইসব যে ঘটনাগুলো বা এইসব বিষয়গুলো এগুলো করবেন না, তাহলে কিন্তু মানুষ আপনাকে ভালোবাসবে। যেমন আপনার কিন্তু পূর্বে কিন্তু অনেক ভালোবাসা ছিল, কিন্তু আপনার এইসব কারণে কিন্তু মানুষ আপনাকে হিট করতেছে। তো রোস্টারদের কাছ রোস্টারদের করতে দেন, তারপর হচ্ছে ফ্যান্সদের কাছ ফ্যান্সদের করতে দেন, আপনি আপনার মতো থাকেন। যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।